ভোটের ডিউটির জন্য নির্ধারিত টাকার থেকে কম টাকা ঢোকায় বিক্ষোভ দেখালেন ভোটকর্মীরা। পরে প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেয় ভোটকর্মীরা প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। শুক্রবার ঘটনাটি ঘটেছে আরামবাগ শহরের আরামবাগ গার্লস হাই স্কুলে। এদিন এখানে বিভিন্ন স্তরের পোলিং অফিসারদের চূড়ান্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। প্রশিক্ষণ গ্রহণ করতে আসা ভোটকর্মীরা জানান, তাদের অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা ঢোকার কথা ছিল তার তুলনায় অনেক কম টাকা ঢুকেছে। তারা ওই টাকা না পেলে প্রশিক্ষণ গ্রহণ করবেন না। এরপরই আরামবাগ মহকুমা শাসক তাদেরকে এ ব্যাপারে আশ্বস্ত করেন। তারপরই ভোটকর্মীরা প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। এখন দেখুন ওই সমস্ত ভোটকর্মীরা কি জানালেন।
আর P O two and P O থ্রির জন্য একশো সত্তর টাকা কম হচ্ছে। ডিস্ট্রিক্টে জানানো হয়েছিল, ডিস্ট্রিক্ট থেকে আমরা নিজেই মেসেজ পেলাম। আমি চারজন আমার কাছে যারা এলেন ওনাদেরকে দেখিয়েও দিলাম, এটা খুবই শীঘ্রই আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। দাঁড়ান দাঁড়ান, আমি বলছি টাকাটা ঢুকে যাবে। ঠিক, যদি কারো অ্যাকাউন্ট ভুলের জন্য কিছু না ঢুকে, আমরা ডিসি দিনে তো আমরা থাকছি, ব্যবস্থা আছে, দেখে নেব। সেদিন হবে না ম্যাডাম। দাঁড়ান দাঁড়ান, আমরাও করছি ঠিকই তো, আমরা একসঙ্গে তো ইলেকশন করছি। কিছু ইস্যু হয়েছিল, আমরা জানানো হয়েছিল ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট থেকে আমাদেরকে খবরও দেওয়া হয়েছিল আজকের মধ্যে ঢুকে যাবে, খুবই শীঘ্রই ঢুকে যাবে বলা আছে। ডিপিআরইউ থেকে আমি মেসেজ পেলাম, ওটাও আমরা দেখিয়ে দিলাম। আপনারা এখন দয়া করে ট্রেনিং এ যাবেন, টাকা ঢুকে যাবে, ঠিক আছে?
ম্যাডাম ম্যাডাম মেসেজটা কিন্তু একটা ভুল আছে, ওটা ওটা একটু জানান আপনার, নাহলে কিন্তু আবার একটা কিন্তু গন্ডগোল হবে।
আমি আমি জানি দেখছি, আমি জানি। আপনারা ভেনিউতে গেলেই পাবেন, ট্রেনিং রুমে গিয়ে বসে আর আপনি পাবেন, এখনো শুরুই হয়নি, আপনি গেলেই তো পাবেন।
টাকা কম ঢুকেছে তিনশো চল্লিশ টাকা। চলছে চলবে হয়েছে বলতে আমাদের তিনশো চল্লিশ টাকা কম ঢুকেছে এবং যে টিফিনটা দেওয়া হয়েছে সেটা বলা হয়েছিল যে এসডি অফিস থেকে খাওয়ানো হচ্ছে, কিন্তু এখন বলছেন না ওই টিফিনে দেওয়া হবে, ওই টিফিনে ওই টাকাটা কেটে নেওয়া হচ্ছে। তারপরে উনি তো বললেন যে পরে টাকা ক্রেডিট হবে। আপনি ওনার কাছে আরেকবার জিজ্ঞেস।
আপনারা কি ভোটের ডিউটি পেয়েছেন?
হ্যাঁ, ভোটের ডিউটি করেছে,
এই এই টাকাটা কবে ঢুকেছে?
টাকাটা কালকে ঢুকেছে,
কত টাকা করে কম হচ্ছে টোটাল?
তিনশো চল্লিশ টাকা করে কম হচ্ছে
আচ্ছা, আপনারা কোথায় ডিউটি করেছেন আপনাদের?
আমাদের কালীপুর কলেজে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি টাকাটা পুরোটা ক্রেডিট হোক।
ম্যাডাম কি বলছেন? এসডিও ম্যাডাম এসেছেন।
ম্যাডাম বলছেন যে দেখছি কি করা যায়, এখন পুরো টাকা আসেনি, এ কথা বলছেন।
ফার্স্ট পোলিংদের যে পরিমাণ টাকা দেওয়ার কথা ছিল তার থেকে তিনশো চল্লিশ টাকা কম ঢুকেছে এবং সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং অফিসারদের যে পরিমাণ টাকা দেওয়ার কথা ছিল তার থেকে একশো সত্তর টাকা কম ঢুকেছে। মানে যে পরিমাণ দেওয়ার কথা ছিল তার থেকে এই পরিমাণ কম ঢুকেছে।
অন্য জায়গায় দিয়েছে, আমাদের কম দিয়েছে।
অন্যান্য জায়গায় দেওয়া হয়েছে কিন্তু এখানে কম, সেই কারণে আমাদের এই প্রতিবাদ এবং ম্যাডাম আশ্বস্ত করেছেন যে আজকের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এবং ট্রেনিংটা নিচ্ছে।
আমাদের এখানে হুগলিতে কম। আপনারা ট্রেনিংটা নেন ওই জন্য।
খাবারের কোয়ালিটি তো বলার কিছু নেই, খুবই নগণ্য। যেটা দেওয়া হয়েছে সেটা খাওয়া যায় না, আমরা ফেলে দিয়েছি। এবার যদি টাকা না ঢোকে আমরা ডিসিআরসিতে আবার প্রতিবাদ দেখাবো।
আমরা মাল উঠাবো না।
কি নাম দাদা আপনার?
আমার নাম মনোজ কুমার আদক।
আপনারা কি ট্রেনিং এসেছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ,
ট্রেনিং।
কদিন ধরে ট্রেনিং চলছে?
এটা আমাদের থার্ড ট্রেনিং।
ওই যে টিফিনের টাকাটা কম এসছে বলে একটু সমস্যা।
হ্যাঁ, আপনারা কি করছেন?
আমরা ম্যাডামকে জানালাম যে এত কম টাকা এলো কেন টিফিনের টাকাটা, এবং first second first polling second polling বা প্রিজাইডিং সবারই কম এসছে, সেই জন্য ম্যাডামকে জানানো হলো। উনি বললেন আজকের মধ্যে টাকা ঢুকে যাবে, কম টাকা।
খাবারের কোয়ালিটি কেমন?
খাবার কোয়ালিটি খুব একটা ভালো নয়।
কদিন ধরে ট্রেনিং চলছে?
ট্রেনিং তিন দিন, আজকে লাস্ট ট্রেনিং চলছে।
টাকা কেন কম ঢুকলো কি?
কেন ঢুকলো আমিও জানি না, বলছে সিস্টেমে একটা প্রবলেম হয়েছে বলছেন। হ্যাঁ, কী কেস তো বলতে পারবো না। হ্যাঁ, যাক টিফিনটা
প্রতি বছরই কি এরকম সমস্যা হয় আপনাদের?
আপনার নাম?
এটা আমার নাম সুব্রত মণ্ডল।
বলে সব ডিস্ট্রিক্টে ঢুকে গেছে টাকা, অথচ আমাদের হুগলির এই এই পার্টগুলোই গোলমাল হচ্ছে আর কি।
কি গন্ডগোল হয়েছে আপনাদের?
তিনশো চল্লিশ টাকা ফার্স্ট পোলিংয়ের কম, সেকেন্ড পোলিংয়ের কম, থার্ড পোলিংয়ের কম, ঠিক আছে।
হ্যাঁ, ভালো আছেন? এটা হওয়ার কারণ জানেন জেনেছেন?
কারণ আর কি, কারণগুলো আপনারাও জানেন, বাকি যারা ট্রেনিংয়ে এসছে তারাও জানেন।
অন্যান্য ডিস্ট্রিক্টে এটা
বর্ধমান সেম টাকা ঢুকে গেছে, ওনারা ওই একটা প্যাটিস খাইয়ে বলছে একশো সত্তর দেবো না, দুশো চল্লিশ টাকা টিফিন পারপাসে আপনার অ্যালোকেট হয়ে গেছে।
ঢুকে গেছে।
আজকে আজকে কি
ওই ম্যাডাম অ্যাসুরেন্স করলেন মাইকে, শুনলেন তো?
ম্যাডাম কি বললেন?
ম্যাডাম বললেন আজকের মধ্যে হয়তো অ্যাকাউন্ট হয়ে যাবে উপর মহলের,
যদি এরপরেও টাকা না ঢুকে আপনারা কি করবেন?
আর কিছু করার নেই। ও তো ডিসিআরসি, আমাদের সব কম্পালসারিলি ভোটের ডিউটি করতে হয়, হবে।
আপনার নাম?
জগবন্ধু নন্দী,
কোথা থেকে এসেছেন দাদা আপনি?
কামারপুকুর।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।